প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণী বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় থেকে 20টি নৈবিত্তিক শিখব। তো যারা নতুন রয়েছে চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যায়।
নম্বর 1-এ রয়েছে আইজ্যাক নিউটন কি ছিলেন? এর উত্তর হবে পদার্থবিজ্ঞানী।
2 নম্বর রয়েছে কত বছর আগে নিউটন মহাকর্ষ, আলো ও গতি বিষয়ে বিশাল অবদান রেখেছে? এর উত্তর হবে 300 বছর আগে। 3 নম্বর রয়েছে নিউটন কিসে অত্যন্ত পারদর্শী ছিলেন? এর উত্তর হবে পদার্থবিজ্ঞান ও গণিতে। 4 নম্বর রয়েছে কাকে ক্যালকুলাসের আবিষ্কারক হিসেবে বিবেচনা করা হয়? এর উত্তর হবে নিউটন ও জার্মানি গণিতবিদ লিবনিজকে।
5 নম্বর রয়েছে নিউটনের প্রথম বইটির নাম কি? এর উত্তর হবে ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা।
6 নম্বর রয়েছে নিউটনের প্রথম বইটি কোন ভাষায় লেখা ছিল? এর উত্তর হবে ল্যাটিন ভাষায়। 7 নম্বর রয়েছে নিউটনের প্রথম বইটি কি নামে পরিচিত ছিল? এর উত্তর হবে ম্যাথমেটিকা। 8 নম্বর রয়েছে 300 বছর আগে বিজ্ঞানীদের কাজগুলো কিসের মাধ্যমে প্রকাশ করা হতো? এর উত্তর হবে বইয়ের মাধ্যমে। 9 নম্বর রয়েছে নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? এর উত্তর হবে জড়তার সূত্র বলা হয়। 10 নম্বর রয়েছে স্থিতি জড়তা কাকে বলে? এর উত্তর হবে স্থির বস্তু স্থির থাকতে চায়, এই ঘটনাকে স্থিতি জড়তা বলে। নম্বর 11, স্থিতি জড়তার ইংরেজি শব্দ কি? এর উত্তর হবে স্ট্যাটিক ইনার্টিয়া। নম্বর 12, গতি জড়তা কাকে বলে? এর উত্তর হবে গতিশীল বস্তু আগের মতো গতি বজায় রাখতে চায়, তাকে গতি জড়তা বলে।
নম্বর 13, গতি জড়তার ইংরেজি শব্দ কি? এর উত্তর হবে ডাইনামিক ইনার্টিয়া।
নম্বর 14, স্থির জড়তা ও গতি জড়তাকে একত্রে কি বলে? এর উত্তর হবে জড়তা।
নম্বর 15, জড়তা কাকে বলে? এর উত্তর হবে স্থির বস্তু স্থির থাকা এবং গতিশীল বস্তু গতিশীল থাকার প্রবণতাকেই জড়তা বলে। নম্বর 16, ভর ও বেগের গুণফলকে কি বলে? এর উত্তর হবে ভরবেগ। নম্বর 17, ভরবেগের ইংরেজি শব্দ কি? এর উত্তর হবে মোমেন্টাম। নম্বর 18, ভরবেগকে ইংরেজিতে কি দিয়ে প্রকাশ করা হয়? এর উত্তর হবে পি দিয়ে। নম্বর 19, ভরের একক কি? এর উত্তর হবে কেজি। নম্বর 20, বেগের একক কি? এর উত্তর হবে মিটার পার সেকেন্ড।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো। এবং যারা আমাদের সাথে কানেক্ট হতে চাও, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওখান থেকে তোমরা অনেক প্রশ্নের উত্তর নিয়ে নিতে পারবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।